শয়তান থেকে দূরে থাকা, সতর্ক থাকা।
শয়তান থেকে দূরে থাকা, সতর্ক থাকা।
রমজানে আটক ছিল, তো ওর তো কাজ শুরু হয়ে গেছে এখন, এখন তো আর আটক নাই, ওর থেকে সতর্কতা অবলম্বন করা।
রমজানে আটক ছিল, কাজ শুরু হয়ে গেছে এখন, এখন তো আর আটক নাই, থেকে সতর্কতা অবলম্বন করা।
আল ইহতিরাসু মিনাশ শয়তান, শয়তান থেকে সতর্ক থাকা।
শয়তান, শয়তান থেকে সতর্ক থাকা।
সূরা ফাতিরের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো।
সূরা ফাতিরের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো।
তা আমরা একটু আল্লাহরে বলি, আল্লাহ বলেন, আল্লাহ শয়তানকে আমরা শত্রু হিসাবেই গ্রহণ করলাম।
আমরা একটু বলেন, আল্লাহ শয়তানকে আমরা শত্রু হিসাবেই গ্রহণ করলাম।
আল্লাহ কি বলছে? শোনো, শয়তান তোমাদের শত্রু, ওকে শত্রু হিসাবে গ্রহণ করো।
কি বলছে? শোনো, শয়তান তোমাদের শত্রু, ওকে শত্রু হিসাবে গ্রহণ করো।
তো আমরা বলতেছি আল্লাহ শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করলাম।
আমরা বলতেছি আল্লাহ শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করি।
তাহলে এই শত্রু আমাদেরকে শেষ করতে চায়, ও ওরে ওরে ও আমাদের শত্রু।
তাহলে এই শত্রু আমাদেরকে শেষ করতে চায়, ও আমাদের শত্রু।
ইন্নামা ইয়াদউ হিজবা, ও তার দল বলকে আহ্বান করে, লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যাতে তার সাথে তাদেরকেও জাহান্নামী বানানো যায়।
ও তার দল আহ্বান করে লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যাতে তার সাথে তাদেরকেও জাহান্নামী বানানো যায়।
তাহলে শয়তান চায় আমারে আপনারে জাহান্নামী বানাইতে, এজন্য শয়তান থেকে সতর্ক থাকা।
তাহলে শয়তান আমারে আপনারে জাহান্নামী বানাইতে, এই জন্য শয়তান থেকে সতর্ক থাকা।
ওর দায়িত্ব রমজানে ছিল না, এখন আবার দায়িত্ব শুরু হয়ে গেছে, ও ঝামেলা করবে, এজন্য ওর থেকে সতর্ক থাকা।
ওর দায়িত্ব রমজানে ছিল না, এখন শুরু হয়ে গেছে, ও ঝামেলা করবে, থেকে সতর্ক থাকা।
রমজানে দেখেন আমরা বেঁচে ছিলাম মোটামুটি ভাবে, এখন খুব বেশি পরিমাণে চেষ্টা করা, কারণ ও এখন কিন্তু সর্ব জায়গায় আমাদেরকে দেখতেছে, শুনতেছে, ঝামেলা করার চেষ্টা করতেছে।
রমজানে দেখেন আমরা বেঁচে ছিলাম মোটামুটি ভাবে, এখন খুব বেশি পরিমাণে চেষ্টা করা, কারণ ও এখন সর্ব জায়গায় আমাদেরকে শুনতেছে, ঝামেলা করার চেষ্টা করতেছে।
আল্লাহ শয়তান থেকে আমাদেরকে হেফাজত করেন, সব জায়গায় আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
আল্লাহ শয়তান থেকে আমাদেরকে হেফাজত করে, সব জায়গায় আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদাম লা ইয়াফতিনান্নাকুম,
সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদাম লা ইয়াফতিনান্নাকুম,
হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুম,
হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুম,
তোমাদেরকে যেন ফিতনায় না ফালায়।
তোমাদেরকে যেন ফিতনায় না ফালায়।
আর শয়তান, শয়তান শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফালায়।
আর শয়তান, শয়তান, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফালায়।
কামা আখরাজা, যেমন শয়তান বের করেছে, আবা ওয়াইকুম, তোমাদের আব্বা আম্মাকে, মিনাল জান্নাহ, জান্নাত থেকে।
যেমন শয়তান আবাওয়াইকুম, আব্বা আম্মাকে জান্নাত, জান্নাত।
তো আল্লাহ বলতেছেন লা ইয়াফতিনান্নাকুমুশ শায়তান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, তোমাদের আব্বা আম্মাকে যেমন জান্নাত থেকে বের করে দিয়েছে, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফালায়, তোমাদেরকে যেন ধোকার মধ্যে না ফালায়।
তো আল্লাহ বলছেন, লা ইয়াফতিনান্নাকুম শায়তান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, আব্বা আম্মাকে যেমন জান্নাত থেকে বের করে দিয়েছে, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফালায়, তোমাদেরকে যেন না ফালায়।
ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, তোমাদের আব্বা আদম আর হাওয়ার কাপড় টেনে ধরেছে শয়তান।
ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, তোমাদের আর কাপড় টেনে ধরেছে শয়তান।
লিউরিয়াহুমা সাওআতিহিমা, তাদেরকে তাদের লজ্জাস্থান দেখানোর জন্য।
লিউরিয়াহুমা তাদেরকে তাদের লজ্জাস্থান দেখানোর জন্য।
ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম, শোনো, শয়তান আর তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে তোমরা দেখো না।
ইন্নাহু ইয়ারাকুম কাবীলুহু মিন হাইসু লা তারাউনাহুম, শয়তান সাঙ্গপাঙ্গরা এমন জায়গা থেকে দেখে তোমরা দেখো।
তাহলে শয়তান আমাদের, এই শয়তান বিশ্বাস করেন আমি যে ওয়াজ করতেছি না, ও কিন্তু আমার উপরে বিরক্ত এখন, যে হে আপনি আমার দ্বার আপনি কইব নি, কইবে বেটা তুই এগুলো কি ওয়াজ করছ?
শয়তান আমাদের, এই শয়তান বিশ্বাস করে আমি যে ওয়াজ করতেছি না, কিন্তু আমার উপরে বিরক্ত এখন, যে হে আপনি আমার দ্বারা আপনি
এখন বলে কেন? শয়তানের মেজাজ খারাপ, আসলেই তো আমি দেখতেছি, ও কিন্তু আম করে দেখতেছে এখন।
শয়তানের মেজাজ আসলেই তো আমি কিন্তু আমি যে বয়ানটা করতেছি আপনাদের এটা এখানে বলা কি দরকার?
তো আমি যে বয়ানটা করতেছি আপনাদের ওর টেনশন যে এটা এখানে বলা কি দরকার?
তো আল্লাহ বলে দিচ্ছেন শয়তান তোমাদেরকে দেখে, ও সাঙ্গ বাঙ্গরা দেখে, তোমরা দেখো না, এরা আমাদেরকে দেখতেছে এবং ও খুব রাগ করতেছে যে এটা বলার কারণে অন্তত কিছু মানুষ যদি আপনারা চিন্তা করেন ও আমাদেরকে দেখে, এর মানে ওর ঝামেলায় পড়া যাবে না।
আল্লাহ বলে দিচ্ছেন শয়তান তোমাদেরকে দেখে, আমাদেরকে এবং খুব রাগ করতেছে এটা বলার কারণে কিছু মানুষ যদি আপনারা চিন্তা করেন ও আমাদেরকে দেখে, মানে ওর ঝামেলায় পড়া যাবে।
তাহলে শয়তান আমাদেরকে দেখে, আমরা দেখি না, এই জন্য ওর থেকে সতর্ক থাকা।
তাহলে শয়তান আমরা দেখি না, ওর থেকে সতর্ক থাকা।
শয়তান আমাদের ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
শয়তান আমাদের ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
শয়তান আমাদেরকে সামনে পিছন থেকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
শয়তান আমাদেরকে সামনে পিছন থেকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
সূরা আরাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলে, শয়তান আল্লাহরে বলতেছে চ্যালেঞ্জ করে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
সূরা আরাফের আয়াতে শয়তান আল্লাহরে বলতেছে চ্যালেঞ্জ করে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ইলিহিম লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
অবশ্যই অবশ্যই আমি আসব তাদের কাছে, আমাদের কাছে।
অবশ্যই অবশ্যই আমি তাদের কাছে, শয়তান বলতেছে আমি তাদের কাছে আসবো, মিন বাইনি আইদিহিম সামনে দিয়ে, ওয়া মিন খালফিহিম পিছন থেকে, ওয়া আন আইমানিহিম ডান দিক থেকে, ওয়া আন শামাইলিহিম বাম দিক থেকে আসবো।
শয়তান বলতেছে আমি তাদের কাছে আসব, মিন বাইনি আইদিহিম সামনে দিয়ে, ওয়া মিন খালফিহিম পিছন থেকে, ও আন আইমানিহিম ডান দিক থেকে, ও আন শামাইলিহিম বাম দিক থেকে আসব। ও সামনে থেকে আসবে পারে নাই, পিছন দিক থেকে আসবে পারে নাই, ডান দিক থেকে আসবে পারে না, বাম দিক থেকে আসবে।
ও সামনে থেকে আসবে পারে নাই, পিছন দিক থেকে আসবে পারে নাই, ডান দিক থেকে আসবে পারে না, বাম দিক থেকে আসবে।
এইভাবে চারদিক থেকে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
এইভাবে চারদিক থেকে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
মসজিদে যখন রওনা করি না আমরা, এ ও তখন শুরু করে ওর মিশন, সামনে দিয়ে এসে বলবে আর দুইবার বাকি আছে, খেলাটা দেখেই তো মসজিদে গেল হয়।
মসজিদে যখন রওনা করি না আমরা, ও তখন শুরু করে ওর মিশন, সামনে দিয়ে এসে আর দুইবার বাকি আছে, খেলাটা দেখেই তো মসজিদে গেল।
তো আপনি আরো সামনে যেতেছেন, পিছন দিয়ে এসে বলবে শেষ মুহূর্তটা কেমন আপনারা বুঝাবে, আপনি তো বুঝেন না।
আপনি আরো সামনে পিছন দিয়ে এসে বলবেন শেষ মুহূর্তটা আপনি আপনি ডান দিক থেকে এসে বলবেন নব্বই মিনিটই তো, তুমি এশার নামাজ তো দেরি করে পড়লেও সমস্যা নেই, শয়তান ফতুয়া দিবে আপনাকে, বুঝাবে।
ডান দিক থেকে এসে বলবে আরে নব্বই মিনিটই তো, তুমি এশার নামাজ তো দেরি করে পড়লেও সমস্যা নেই, শয়তান ফতুয়া দিবে আপনাদের বুঝাবে। বাম দিক থেকে এসে বলবে এটা তোমার প্রিয় খেলোয়াড়ের খেলা, এটা তো শেষ হয়ে যাবে।
বাম দিক থেকে এসে বলবে খেলোয়াড়ের খেলা শেষ হয়ে যাবে, সামনে এসে আপনি আবার হয় এশার নামাজ দেরি করে ঘটনাচক্রে আপনার প্রিয় দল রাত্রে হেরে গেছে, মেজাজ খারাপ হয়ে এশাও পড়েন নাই, কালকে দশটায় মনে পড়ছে
মসজিদের সামনে আইসা আপনি আবার চলে গেলেন, চিন্তা করলেন হয় এশার নামাজ একটু দেরি করেও পড়া যায়। ঘটনাচক্রে আপনার প্রিয় দল রাত্রে হেরে গেছে, তখন কিন্তু আপনি মেজাজ খারাপ হইয়া এশাও পড়েন নাই, ফজরও পড়েন নাই। কালকে দশটায় মনে পড়ছে, ওহ ও এশা ফজর তো পড়ি নাই, ইবলিস সফল।
এশা ফজর ইবলিস সফল।
এইভাবে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
এইভাবে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা।
সতর্ক থাকবেন, জামাতে যাওয়ার সময় দেখবেন এত এত ধোকা, প্রথমে বাচ্চা কান্না শুরু করে, ইবলিস তখন ওটারে ঘোষায় কান, এইভাবে আপনারে খোঁচা দিবে।
জামাতে যাওয়ার সময় এত এত ধোকা, প্রথমে বাচ্চা কান্না শুরু করে, ঘোষায় কার, এইভাবে আপনারা খোঁজা।
তো বলছিলাম শয়তান থেকে সতর্ক থাকা।
বলছিলাম শয়তান থেকে সতর্ক থাকা।
রমজান পরবর্তী আমাদের কয় নাম্বার আলোচনা চলতেছে?
রমজান পরবর্তী আমাদের কয় নাম্বার আলোচনা চলতেছে?
তৃতীয়, তিন নাম্বার না?
তৃতীয়।
হ্যাঁ, তিন নাম্বার, শয়তান থেকে দূরে থাকা, সতর্ক থাকা।
শয়তান থেকে সতর্ক, আল্লাহ আমাদেরকে হেফাজত।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সহিহ বুখারীর দুই হাজার আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, লম্বা আলোচনা।
সহিহ বুখারী দুই হাজার আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে দেখা করতে আসছে মসজিদ।
সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সাথে দেখা করতে আসছেন।
তো হযরত সফিয়া নবীজির স্ত্রী, স্ত্রী নবীর সাথে দেখা করে চলে গেছে।
হযরত সফিয়া নবীজির স্ত্রী, স্ত্রী নবীর সাথে দেখা করে চলে গেছে।
ইতিমধ্যে একজন নবীজির দেখছে একজন নারীর সাথে কথা বলে।
ইতিমধ্যে একজন নবীজির দেখছে একজন নারীর সাথে কথা বলে।
হাদিসের ধ্যান বাংলাটা কি বলছি আমি?
হাদিসের ধ্যান বাংলাটা কি বলছি আমি?
একজন নারী।
একজন নারী, নারী তো ঠিক আছে, কিন্তু নবীর বিবি, বিবিরে এক ব্যক্তি দেখে মনে করতেছে আচ্ছা নারীর সাথে কথা বলছে, এরকম তার মনে
আসলে কি, আসলে নারী তো ঠিক আছে, কিন্তু নবীর বিবি, তো এই বিবিরে এক ব্যক্তি দেখা মনে করতেছে আচ্ছা নবী কোন নারীর সাথে কথা বলছে, এরকম তার মনে হচ্ছে।
নবী সাথে সাথে বললেন, এই শোনো, এটা আমার স্ত্রী সফিয়া।
শোনো, এটা আমার স্ত্রী সফিয়া।
কি বলতে দেখেন, নবীজি বুঝতে পারলেন যে ও না জানি কি কি সন্দেহ করতেছে।
নবীজি বুঝতে পারলেন ও না জানি কি কি এটা আমার বিবি সফিয়া।
শোনো, এটা আমার বিবি সফিয়া। নবীজি বললেন, শোনো, শয়তান, ইন্না শয়তানা ইয়াজরি মিন বানি আদামা মাজরাদ্দাম, শয়তান আদম সন্তানের রক্ত চলাচলের জায়গায় চলে, তোমার শরীরেও চলতে পারে, সেই চলাচল করা অবস্থায় শয়তান ধোকা দিতে পারে।
শোনো, শয়তান, শয়তানা ইয়াজরি বানি আদম, শয়তান আদম রক্ত চলাচলের চলে, তোমার শরীরেও চলতে পারে, সেই চলাচল করা ধোকা দিতে পারে।
নবী কার সাথে কথা বলতো?
তার সাথে কথা বলতো, এটা কার কে না, এটা তোমাদের আম্মাজান সফিয়া।
এটা কার না, এটা কে না, এটা তোমাদের আম্মাজান সফিয়া। দেখছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, শয়তান মানুষের রক্ত চলাচল করে যে দিক দিয়ে ওই দিক দিয়ে চলতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, মানুষের রক্ত চলাচল করে এই দিক দিয়ে দেখেন কতটা সতর্ক থাকা দরকার।
তো দেখেন কতটা সতর্ক থাকা দরকার আমাদের। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, অমিনকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার শরীরেও কি চলে শয়তান?
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার শরীরেও কি চলে?
প্রশ্ন করে ফেলছে।
প্রশ্ন নবীজি বললেন,
নবীজি বললেন, অমিন্নি, হ্যাঁ আমার শরীরেও চলার ক্ষমতা রাখে, তবে ওয়ালাকিন্নাল্লাহ আআনানি ফাসলাম, আল্লাহ আমাকে সাহায্য করে শয়তানের মোকাবেলায়, তাই আমি নবী নিরাপদ থেকে যাই, আমাকে ডিস্টার্ব করতে পারে না শয়তান।
আমার শরীরেও রাখে, তবে আআনানি, আল্লাহ আমাকে সাহায্য করে শয়তানের তাই আমি নবী নিরাপদ থেকে, আমাকে ডিস্টার্ব করতে পারে না।
তাহলে এই গেল আপনার তিন নাম্বার, শয়তান থেকে সতর্ক থাকা, রমজান পরবর্তী তৃতীয় কাজ।
এই গেল আপনার শয়তান থেকে সতর্ক থাকা, রমজান পরবর্তী তৃতীয় কাজ।
রমজান পরবর্তী চতুর্থ কাজ, আল্লা ইয়াতরুকাস সালাওয়াতিল মাকতুবা, এই প্রতিজ্ঞা করা পাঁচ ওয়াক্ত নামাজ আমি মরণ পর্যন্ত স্বেচ্ছায় ছাড়ব না ইনশাআল্লাহ, এই প্রতিজ্ঞা করা।
রমজান পরবর্তী চতুর্থ কাজ, লা ইয়াতরুকা সালাওয়াতিল মাকতুবা, এই প্রতিজ্ঞা করা মরণ পর্যন্ত স্বেচ্ছায় ছাড়ব না, এই প্রতিজ্ঞা করা।
তো দেখেন রমজানে প্রতি ওয়াক্ত নামাজে তিনতলা চারতলা ফিলাপ, হ্যাঁ, বিশেষ করে ফজর নামাজের দৃশ্য যদি এই শাওয়াল মাসেও থাকতো, ইসরায়েলের বিরুদ্ধে আর বোমা দরকার ছিল না, অস্ত্রও লাগতো না।
দেখেন রমজানে প্রতি তিনতলা চারতলা ফিলাপ, ফজর নামাজের দৃশ্য শাওয়াল মাসেও থাকতো, ইসরায়েলের বিরুদ্ধে আর ছিল না, অস্ত্র।
সারা পৃথিবীর মুসলমানের ফজরের দৃশ্য যদি এই রমজানের পরেও থাকতো, এই দৃশ্য দেখেই মুসলমানদের বিজয় হয়ে যেত।
সারা পৃথিবীর মুসলমানের ফজরের দৃশ্য যদি রমজানের পরেও থাকতো, এই মুসলমানদের বিজয় হতো।
ফজরের দৃশ্যটা যদি রমজানের মতো হইত।
দৃশ্যটা যদি রমজানের মতো হইত, আপনি দেখেন কোন মসজিদ, সব মসজিদ ফিলাপ হয়ে যাচ্ছে, তিনতলা পাঁচতলা ভরে যাচ্ছে ফজরে।
আপনি দেখেন রমজান মাসে কোন মসজিদ ফিলাপ হয় না, সব মসজিদগুলো ফিলাপ হয়ে যাচ্ছে রমজান, তিনতলা চারতলা পাঁচতলা সব ভরে যাচ্ছে ফজরে। মুসলমানরা কত সুন্দর লাগে যে মুসলমান ফজর পড়তেছে।
কত সুন্দর লাগে মুসলমান ফজর পড়তে।
প্রতিজ্ঞা করা যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, তাহলে অভ্যাসটা রমজানে আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে, তাই অভ্যাসটা ধরে রাখা।
প্রতিজ্ঞা করা যে আমরা অভ্যাসটা রমজানে আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে, অভ্যাসটা ধরে রাখা।
সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হও, নামাজের ব্যাপারে যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ।
সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াত, নামাজের ব্যাপারে নামাজের ব্যাপারে বিশেষ করে মধ্যম নামাজ, উদ্দেশ্য আসরের নামাজ।
উদ্দেশ্য আসরের নামাজ। আসরের নামাজের সময় একদল যায় বাজারে, আরেক দল যায় খেলতে, আরেক দল রান্নার কাজে অলসতায় আসরের নামাজ দেরি করে।
আসরের নামাজের সময় একদল যায় বাজারে, আরেক দল আরেক দল রান্নার কাজে আসরের নামাজ আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দাও, বিশেষ করে আসরের নামাজ।
তা আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দাও, বিশেষ করে আসরের নামাজ। এর সব নামাজেরই গুরুত্ব এক। তো এখানে আসরের কথা বলছে এই কারণে, আসরের সময় সাধারণত মানুষ অলসতা বশত পরে পড়লেও যাইতে যাইতে সূর্য হলুদ হয় হয় তখন গিয়ে আসরের নামাজ পড়ে।
সব নামাজের এখানে আসরের কথা বলছে, আসরের সময় অলসতা পরে পড়লেও যাইতে যাইতে হয় হয় আসরের নামাজ পড়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, ইয়াজলিউ ইয়াজলিসু আহাদুহুম, তোমাদের কেউ কেউ বৈশা বৈশা অপেক্ষা করে, হাত্তা ইয়াসফার শামস, যখন সূর্য হলুদ হয় কমা, তখন তাড়াতাড়ি দাঁড়ায়, দাঁড়ায়া ফাযাকারাল্লাহ, আল্লাহর সামনে নামাজে দাঁড়ায়, দাঁড়ায়া যাকারাল্লাহ, আল্লাহর স্মরণ করে কোনো মতে, না কর আরবাআ, চারটা ঠোকর দেয় মুরগির মতো, ওয়ালা ইয়াজকুরুল্লাহ ফিহা ইল্লা কালিলা, আল্লাহর বেশি স্মরণ করতে পারে না, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, কোনো মতে চারটা ঠোকর দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন ইয়াজলিসু আহাদুহুম, তোমাদের কেউ কেউ বসে বসে অপেক্ষা করে,
আসর নামাজ কয় রাকাত?
আসর নামাজ কয় রাকাত?
এই যে রসুল বলছে তিলকা সালাতুল মুনাফিকিন, এটা মুনাফিকের নামাজ। তিলকা সালাতুল মুনাফিকিন, এটা মুনাফিকের নামাজ। তিলকা সালাতুল মুনাফিকিন, এটা মুনাফিকের নামাজ। আবু দাউদের চারশো তেরো নম্বর হাদিস, এটা মুনাফিকের নামাজ।
চারশো তেরো নম্বর হাদিস। এটা মুনাফিকের নামাজ।
তাহলে প্রতিজ্ঞা করা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হব ইনশাআল্লাহ।
প্রতিজ্ঞা করা ইনশাআল্লাহ।
পাঁচ নাম্বার, এটা চার গেল। পাঁচ নাম্বার, আল্লাহ ইয়াহজুরাল কোরআন। দেখেন সারা বছর কোরআন না পড়লে অনেকে রমজানে কোরআন পড়ে, কিন্তু আপনাদের কাছে আমার একটা আবদার, যদি অভ্যাসটা সারা জীবন ধরে রাখতে পারে, সারা জীবন আল্লাহ ইয়াহজুরাল কোরআন, কোরআন পরিত্যাগ না করা।
রমজানে কোরআন জীবন ধরে রাখতে পারে, সারা জীবন পরিত্যাগ না করা।
আরে এই যুগে, এই যুগেই তো আমাদের মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি তো এই যুগে মারা গেছে দুই হাজার বারো সালে, হযরত সাত দিনে এক খতম কোরআন পড়তেন।
দিনে এক খতম কোরআন।
ওলামায়ে কেরামরে জিজ্ঞাসা, ওনার মতো ব্যস্ত আলেম কে ছিল বাংলাদেশে? এই ব্যস্ততার মাঝেও সাত দিনে তিরিশ পারা কোরআন।
তিরিশ পারা কোরআন।
আলেমদের কাছে জানবেন মুফতি আমিনী কে, যাওয়ার পর আবার যাই না নিবেন যে হুজুর উনি কে আসলে আম করে বলেন, তো ওনারা বলবে তার অন্য সাইডগুলা। এই ব্যস্ত মানুষটা রাজনীতির ময়দানে বুখারী পড়াইতেছে, আবার রাজনীতির ময়দানে আবার ভাষণ দিচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে, আবার এসে ক্লাস করতেছে।
এই ব্যস্ত মানুষটা
আর ওনার ক্লাস মানে লম্বা সময় ক্লাস। এই হাজারো ব্যস্ততার মাঝে সাত দিনে তিরিশ পারা কোরআন।
দিনে তিরিশ পারা কোরআন।
মাওয়াইজে মুজাহিদে মিল্লাত এক নাম্বার খণ্ডে দেখবেন আসছে, জামিয়া আপনার আবু বকরের ছাত্ররা আসছে লালবাগে, হুজুরে গিয়া ধরছে, মাগরিবের পরে হুজুর একটু বয়ান করলে ভালো হয়। ছাত্ররা কিভাবে জানছে? হুজুর বৃহস্পতিবারে ক্লাস করায় না, হুজুর অভ্যাস ছিল। তো মাগরিবের পরে ওই চব্বিশ ঘন্টা জামাতে গেছে ছাত্ররা, তো হুজুরে ধরছে, কইছে কাউরে বলবা না আমি যে বয়ান করবো।
আমি যে বয়ান
হুজুর বয়ান করবো কেমনে কেমনে কান কান হইতে হইতে সবাই যায় না ফেলছে, পুরা মসজিদ ভরা লালবাগ।
মসজিদ ভরা লাল, সেদিন আলোচনা
হুজুর সেদিন আলোচনা করছে। তো আলোচনা করতে করতে বললেন, তোমরা কি করো এই যুগে? আমি তো সাত দিনে এক খতম পড়ি, আর জেলখানায় সাড়ে চার মাসে প্রতিদিন এক খতম পড়ছি। মাওয়াইজে মুজাহিদে মিল্লাত এক নাম্বার খণ্ডে দেখবেন আলোচনাটা আনছে। এত ব্যস্ত একজন মানুষ সাত দিনে এক খতম কোরআন, আজীব কথা।
একজন মানুষ
প্রিয় মুসলমান ভাইয়ারা, ফতোয়া শামী হলেন প্রতিটা মুসলমানদের তো কর্তব্য উচিত অন্তত কমপক্ষে চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া।
এক খতম কোরআন।
তো কোরআনের পরিত্যাগ না করা। সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবীজি কিয়ামতের ময়দানে বলবে, অকাল রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাগ করেছে, মামলা করবে, আল্লাহর কাছে বিচার দিবে নবী।
তাহলে কোরআন পড়ার এই অভ্যাসটা ধরে রাখা।
তাহলে কোরআন পড়ার অভ্যাস।
রমজান আসলে অনেকে দোয়া চায়, হুজুর আমি তিন খতম পড়ছি, চার খতম পড়ছি, বলেন সত্যি এরকম হয় না?
রমজান আসলে অনেকে দোয়া চায়, হুজুর চার
পরে অনেকে।
হয় না আপনারা এই অভ্যাসটা পুরো বছর আমি শুধুমাত্র মানে নিয়ত করি প্রতিদিন দেখা
তো আপনারা এই অভ্যাসটা পুরা বছর ধরে রাখবো। আমি শুধুমাত্র একটু মানে আপনার নিয়ত করি যে ইনশাল্লাহ প্রতিদিন দেইখা, একটা মুখস্থ না, দেইখা দেইখা প্রতিদিন কিছু সময় হলো কোরআন ইনশাল্লাহ আমরা পড়ব প্রতিদিন, দেইখা দেইখা, হ্যাঁ ইনশাল্লাহ।
দেখা প্রতিদিন কিছু সময় কোরআন ইনশাআল্লাহ দেখা দেখা
আমিও আমিও নিজে ইনশাল্লাহ দেইখা কোরআনটা খুলবেন, হুজুর দেইখা কেন পড়বো?
আমি আমিও হুজুর দেখা কেন কোরআনের সাথে আপনার একটা ভালোবাসা তৈরি
এর কোরআনের সাথে আপনার একটা ভালোবাসা তৈরি হবে না, মহব্বত তৈরি। আপনি পড়েন না, এক দুই মাস পড়েন কোরআন দেখা দেখা, হঠাৎ একদিন না পড়বেন খারাপ লাগবে, কিরে ঘটনা কি, ও কোরআন পড়ো নাই, কষ্ট লাগতেছে।
এক দুই মাস হঠাৎ একদিন না পড়বেন খারাপ লাগবে, নাই কষ্ট কোরআনের সাথে আপনার ভালোবাসা তৈরি হয়ে
কোরআনের সাথে আপনার ভালোবাসা তৈরি হয়ে গেছে। পাঁচ পাঁচ গেল না? পাঁচ নাম্বার, কোরআন পরিত্যাগ না করা, কোরআন পড়া।
কোরআন পরিত্যাগ না কোরআন পড়া।
তিরমিজির একটা বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শাগালাহুল কোরআন ওয়া যিকরি আন মাসআলাতি, যে ব্যক্তি কোরআন নিয়ে ব্যস্ত থাকার কারণে আর আমার জিকির নিয়ে ব্যস্ত থাকার কারণে আমার কাছে চাইতে পারে না, আল্লাহ আমার এটা দেন ওটা দেন, এটা বলার সুযোগ নাই, কেন?
তিরমিজির একটা বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিকরি আন মাসআলা, যে ব্যক্তি কোরআন নিয়ে ব্যস্ত থাকার কারণে আর আমার জিকির নিয়ে ব্যস্ত থাকার কারণে আমার কাছে
উনি খালি কোরআন পড়ে আর জিকির করে, এজন্য বলতে পারতেছে না, দোয়া করতে পারতেছে না।
খালি কোরআন পড়ে আর জিকির করে বলতে পারতেছে না, দোয়া করতে পারতেছে না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে, মান শাগালাহুল কোরআন আন যিকরি ওয়া মাস আন মান শাগালাহুল কোরআন ওয়া যিকরি আন মাসআলাতি, আমার জিকির আর আমার কোরআন তেলাওয়াত যেই ব্যক্তিকে আমার কাছে চাওয়া থেকে ব্যস্ত রাখে, অর্থাৎ এই ব্যক্তি আমার কাছে চাওয়ার সময় পায় না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান শাগালাহুল কুরআন আন যিকরি ওয়া শাগালাহুল ওয়া যিকরি আন আমার জিকির আর আমার কোরআন তেলাওয়াত যে ব্যক্তি চাওয়া থেকে ব্যস্ত রাখে, অর্থাৎ এই ব্যক্তি আমার কাছে চাওয়ার সময় পায় না।
কেন? কয় খালি কোরআন পড়ে।
কেন?
আমার কাছে চাওয়ার সময় পায় না কেন?
আমার কাছে চাওয়ার সময় পায় না কেন?
কয় খালি জিকির করে। আল্লাহ কয় আতাইতুহু আফজালা মা উতিস সাইলিনা, যারা চায় তাদেরকে যা দিব, ও কোরআন আর জিকিরের কারণে যে চাইতে পারে নাই, ওরে এর চাইতে আরো বেশি শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে।
খালি জিকির করে। যারা চায় তাদেরকে যা দিব, ও কোরআন আর জিকিরের কারণে ওরে এর চাইতে আরো বেশি শ্রেষ্ঠ মর্যাদা।
যারা চায়া যা পাইছে ওরা না চেয়েও আরো বেশি পাবে, কারণ এর আমারে নিয়ে আমারে নিয়ে ব্যস্ত আছে, আমার কাছে আর কি চাই?
যারা চায়া যা পাইছে না চেয়েও আরো বেশি আমারে নিয়ে ব্যস্ত আছে, আমার
কোরআন পড়া মানে আমারে নিয়েই তো ব্যস্ত।
আমারে নিয়েই তো ব্যস্ত, আমারে নিয়েই তো ব্যস্ত।
তো বলছিলাম পাঁচ নাম্বার, কোরআন পরিত্যাগ না করা, বলে ইনশাআল্লাহ।
ছিলাম পাঁচ নাম্বার কোরআন পড়িতে ইনশাআল্লাহ।
এটা হলো পাঁচ নাম্বার।
এটা হলো পাঁচ ছয় নাম্বার কাসরত, বেশি বেশি জিকির।
ছয় নাম্বার, কাসরতু জিক্রি, বেশি বেশি জিকির করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বেশি বেশি তাসবিহ পাঠ করো সকাল সন্ধ্যায়, তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো।
বেশি বেশি তাসবিহ পাঠ করো সকাল সন্ধ্যায়, তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো।
সহিহ বুখারীর বর্ণনা আসছে আপনার ছয় হাজার চারশো আট নাম্বার হাদিসে আসছে, জিকিরের মজলিসেও বসা।
বুখারীর বর্ণনা আসছে আপনার ছয় হাজার হাদিসে আসছে, জিকিরের মজলিসে আমরা এখানে বসে আছি, ফেরেশতারা পুরো মসজিদ বেষ্টন করে আল্লাহর কাছে প্রথম আসমান পর্যন্ত আল্লাহ প্রশ্ন করে যে এরা এইখানে যে বসে আছে কি চায়?
এ আমরা এখানে বসে আছি, ফেরেশতারা পুরা মসজিদ বেষ্টন করে আল্লাহর কাছে চলে গেছে, প্রথম আসমান পর্যন্ত চলে গেছে। আল্লাহ প্রশ্ন করে যে এরা এইখানে যে বসে আছে কি চায়? ফেরেশতারা বলে ইয়াসআলুনাকাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াজুনা বিকা মিনান নার, এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়।
ফেরেশতারা বলে ইয়াসআলুনাকাল তারা জান্নাত চায়, জাহান্নাম চায়।
তো আল্লাহ সর্বশেষ যেটা বলে গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো, ইশহাদু আন্নী কদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো এই মজলিসে যারা বসা আমি তাদেরকে মাফ করে দিলাম।
আল্লাহ সর্বশেষ যেটা বলে, তোমরা সাক্ষী থাকো, ইশহাদু লাহুম, তোমরা সাক্ষী থাকো এই মজলিসে যারা বসা আমি তাদেরকে মাফ করে দাও।
বলছিলাম ছয় নাম্বার জিকির করা, জিকিরের মজলিসে বসা, আল্লাহ তৌফিক দান করেন। তাসবিহগুলো আদায় করা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে। সহিহ বুখারীর একটা বর্ণনা ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা, যে ব্যক্তি একশো বার শুধু এতটুকু বলবে, বলি একটু আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এটুকুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা যদি কেউ একশো বার নিয়মিত পড়ে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও মাফ করে দাও। তো তাসবিহ পড়া, জিকির করা। ছয় নাম্বার কাসরতু জিক, বেশি বেশি জিকির করা। সাত নাম্বার সুহবাতুস সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্য লাভ করা। বলেন কার সান্নিধ্য লাভ করা? আল্লাহওয়ালাদের মজলিসে বসবেন। এই যে ওয়াজে আসেন ভালো, সাপ্তাহিক যে মজলিসগুলা হয়, এটা হুজুররা জানবে, ওনারা এই এলাকার মজলিসগুলা সাপ্তাহিক তাফসির হয়, সাপ্তাহিক মজলিস হয়, ওই আপনি বিশেষ করে ইসলাহি মজলিস এগুলা হয়। তো এই মজলিসগুলা যেখানে যেখানে হয় এগুলাতে বসার চেষ্টা করা। ঢাকা তো মাশাআল্লাহ খুব ভালো হয়, প্রতি সপ্তাহে প্রায় এলাকাতে হয়। মিরপুরে আমাদের মুফতি দেলোয়ার শাহ হুজুরের মজলিস হয়। এরপরে আপনার লালবাগে আগে প্রফেসর হামিদুর রহমান রহমতুল্লাহ আলাইহির মজলিস হইতো, এখন ওনার জামাতা মুফতি হাবিবুর রহমান সাহেবের মজলিস হয়। এইভাবে বিভিন্ন এলাকায় মজলিসগুলো হয়। বিশ্বাস করেন ওয়াজের তো ফায়দা আছে, হাজারো বেশি ফায়দা ইসলাহি মজলিসগুলা। আপনারা যায়েন, আপনারা যায়েন ওই মজলিসগুলাতে, ওই মজলিসের ফায়দা সেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, না গেলে আপনি বুঝবেন না। সেখানে যাবেন, আল্লাহওয়ালাদের মজলিসগুলা দেখবেন, ওনারা কথা বলে আস্তে আস্তে, কথায় রং ঢং নাই, কেন যেন কথা কলিজায় লাগে। আল্লাহওয়ালাদের মজলিসে বসবেন, সুহবাতুস সাদিকিন, নেককারদের সান্নিধ্য গ্রহণ করা। ভাইটা আমি আবার বলছি, নেককারদের সান্নিধ্যের কি লাভ সেটা আমিও বুঝাইতে পারবো না, আপনি না গেলে বুঝবেন না, আপনি যান। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো, নেককারদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে হও। দেখেন এখান থেকে একটা জিনিস বুঝে আসে, আল্লাহরে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। এখান থেকে বোঝা যায় আল্লাহর ভয় কিভাবে অর্জন হয় এটা বুঝতে হলে সত্যবাদী নেককারদের কাছে যাওয়া প্রয়োজন। তাদের কাছে গেলে আল্লাহর ভয় অর্জন করাটা সহজ হয়ে যায়। আপনি বুঝবেন যে আমার দিলে অনেক রোগ আছে, অনেক ঝামেলা আছে, এদের কাছে গেলে এই ঝামেলাগুলো ধরা পড়বে, আস্তে আস্তে দিল থেকে সেই ঝামেলাগুলো দূর হবে, ওই দিলের মধ্যে আল্লাহর ভয়, তাকওয়া আল্লাহ পয়দা করে দেবে। এটা দূর করতে হলে আল্লাহ আল্লাহদের মজলিসে যেতে হবে। তো বলছিলাম সপ্তাহে একবার হলেও কোনো মজলিসে গিয়ে বসেন। মাহফিল তো বছরে একবার হয়, সাপ্তাহিক মজলিসগুলা ওলামায়ে কেরামের সাথে পাশে দুইটা দাওরা হাদিস মাদ্রাসা আলেমদের কাছে যান, পরামর্শ করেন কোথায় যাওয়া যায়, এভাবে তাদের পরামর্শে আল্লাহ আল্লাহদের কাছে যাওয়ার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ।
এগুলো সাত নম্বর।
এগুলো সাত নম্বর।
আট নাম্বার,
আট নাম্বার,
আমরা যে রমজান মাসে ভালো আমলগুলা করছি এগুলা নষ্ট হতে দিব না, বলেন ইনশাআল্লাহ।
আমরা যে রমজান মাসে ভালো আমলগুলা করছি এগুলা নষ্ট বলেন ইনশাআল্লাহ।
এটা গুরুত্বপূর্ণ কথা।
এটা গুরুত্বপূর্ণ কথা।
একজন মহিলা সুতা পাকাইছে, সুতা এভাবে সুতা শক্তভাবে পাকানোর পর সারাদিন সুতা পাকাইছে, বিকালবেলা টুকরা টুকরা করে ফেলছে, লাভ হইল কি?
একজন মহিলা সুতা পাকাইছে, সুতা এভাবে সুতা শক্তভাবে পাকানোর পর সারাদিন সুতা পাকাইছে, বিকালবেলা টুকরা টুকরা করে ফেলছে, লাভ হইল?
তাহলে কষ্ট করে সুতা পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে যেমন লাভ নাই, ভালো আমলগুলা পুরা রমজান ব্যাপী করলাম, আবার রমজানের পরে শাওয়ালের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে বড় বড় পাঁচটা সাউন্ড বক্স ছাদে উঠাইয়া গান বাদ্য চালাইলাম আর নাচানাচি করলাম আর বুঝাইলাম, এত সওয়াব রাখি কই?
কষ্ট করে সুতা পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে, যেমন ভালো আমলগুলা পুরো রমজান ব্যাপী করলাম, রমজানের পরে শাওয়ালের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে বড় বড় পাঁচটা গান নাচানাচি এত সওয়াব রাখি কই, এগুলা নষ্ট করার জন্য
তাই এগুলা নষ্ট করার জন্য আনলাম। হ্যাঁ, এটাই তো। তা আপনার তিরিশটা দিন গুনাহ করলেন না, বক্স চালাইলেন না, টিভিও চালাইতে ভয় করতেন, এই রমজান মাস চালাইস না।
বক্স চালাইলেন না, টিভিও চালাইতে ভয় করতেন,
আপনি যেই শাওয়ালের চাঁদ দেখলেন বাস শুরু হয়ে গেল নাচানাচি।
আপনি যেই শাওয়ালের চাঁদ শুরু হয়ে গেল না,
সুতা শক্তভাবে পাকানোর পর টুকরা টুকরা করলো, যেমন এটার কোনো মূল্য নাই, আমলগুলা করে যদি ধরে রাখতে না পারি এটারও মূল্য থাকবে না।
পাকানোর পর টুকরা টুকরা করলো, আমলগুলা করে ধরে রাখতে না পারে এটার মূল্য
সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওই কথা। আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা।
বলছেন ওই কথা আল্লাহ বলছেন,
তোমরা ওই নারীর মতো হয়ো না যেই নারী শক্তভাবে সুতা পাকানোর পর ওই সুতা আবার টুকরা টুকরা করে, ওই নারীর মতো তোমরা হয়ো না।
যেই নারী সুতা ওই সুতা টুকরা টুকরা ওই নারীর মতো তোমরা হও না।
নারী সুতা শক্তভাবে পাকানোর পর টুকরা করার পর যেমন এটার কোনো মূল্য নাই, এই কষ্টের যেমন কোনো মূল্য নাই, কষ্ট করে রমজানে আমলগুলা করলা, রমজান শেষ আর আমলগুলা শেষ করে দিলা, তো তোমার কষ্টের মূল্যটা থাকলো কি?
নারী সুতা শক্তভাবে পাকানোর পর টুকরা করার পর নাই, এই কষ্টের কষ্ট করে রমজান রমজান শেষ, শেষ করে দিলাম, কষ্টের মূল্যটা থাকলো।
যেন আমল নষ্ট না করা।
আমল নষ্ট না করা।
সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ছাব্বিশ পারা নয় নম্বর পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম।
সূরা মুহাম্মদের তিরিশ নম্বর আয়াত, ছাব্বিশ পারা নয় নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউ ওয়া তুবতিলু।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম।
হে ঈমানদার, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ওয়ালা তুবতিলু আমালাকুম।
এটা একটা আমরা পড়ি, বলেন ওয়ালা তুবতিলু আমালাকুম, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহ নষ্ট করো না।
এটা একটু বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহ নষ্ট করো না।
এটার অর্থ কি? তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করো না।
তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করো না।
আমাদের আমল নষ্ট হয় কিভাবে?
আমাদের আমল নষ্ট হয় কিভাবে?
গুরুত্বপূর্ণ কথা, এগারোটি কারণ জানবো এখন আমরা ইনশাআল্লাহ।
এগারোটি কারণ জানবো এখন আমরা ইনশাআল্লাহ।
অনেক কারণ আছে, এর মধ্যে এগারোটি কারণ খুব সংক্ষেপে জানবো।
এর মধ্যে এগারোটি কারণ সংক্ষেপে জানবো।
যেই সমস্ত কাজের কারণে আমাদের আমলগুলা নষ্ট হয়ে যায়, এর মধ্যে এগারোটা কারণ জানবো এখন।
এই সমস্ত কাজের কারণে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়, এগারোটা কারণ।
এক নাম্বার, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে যত ভালো কাজ করেন সব বরবাদ।
এক নাম্বার, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে যত ভালো কাজ করেন সব বরবাদ।
সূরা আলী ইমরানের একুশ বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম
সূরা আলী ইমরানের আয়াতে আল্লাহ বলেন,
আলিম। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, যারা তাদেরকে হত্যা করে, যারা মানুষকে ইনসাফের কথা বলে, ইনসাফের আদেশ করে, তাদেরকে যারা হত্যা করে, নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেন।
আয়াতকে অস্বীকার করে, যারা নবীদেরকে অন্যায় ভাবে হত্যা করে, হত্যা করে, যারা মানুষকে ইনসাফ ইনসাফের আদেশ করে, তাদেরকে যারা হত্যা করে, নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক সুসংবাদ দেন।
উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এরা তারা যাদের আমল বরবাদ হয়ে যাবে দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে বরবাদ আখিরাতে বরবাদ।
যাদের বরবাদ হয়ে যাবে দুনিয়াতে, দুনিয়াতে বরবাদ, বরবাদ।
তাহলে আল্লাহর আয়াত অস্বীকার করলে আমল নামা যা সব বরবাদ হয়ে যাবে।
আয়াত অস্বীকার করলে আমল নামা যা সব বরবাদ হয়ে যাবে।
এজন্য আল্লাহর কোনো বিধানকে অস্বীকার না করা,
এজন্য বিধানকে অস্বীকার না করা,
আল্লাহর কোনো আয়াতকে অস্বীকার না করা।
আয়াতকে অস্বীকার না করা।
দুই নাম্বার বলেন পরকাল অস্বীকার করা, বাস সব বরবাদ।
দুই নম্বর, পরকাল অস্বীকার করা,
পরকাল।
সব বরবাদ।
একজনের নামাজ পড়ে, রোজা রাখে, হজ যাকাত সব ঠিক আছে, এরে এক জায়গায় নিয়ে প্রশ্ন করে যদি এভাবে, আচ্ছা আপনি কি পরকাল বিশ্বাস করেন?
জাকাত সব এক জায়গায় নিয়ে প্রশ্ন করে,
হ্যাঁ ভাব নিয়ে কয় না, এইটা বলতে।
হ্যাঁ ভাব নিয়ে কয়
আর যারা দেখবেন পরকাল বিশ্বাস না করে, হ্যাঁ বুঝায় কি জানেন, হ্যাঁ অনেক শিক্ষিত, মানে বুঝায় আর কি যে আমি অনেক শিক্ষিত, ও কিছু ইংরেজি বলে আর বুঝায় যে আর পৃথিবীর কেউ ইংরেজি পারে না বলে না, এটা বুঝায় আর কি।
যারা দেখবেন পরকাল বিশ্বাস কি জানেন, হ্যাঁ অনেক শিক্ষিত, বুঝায় আর কি যে আমি অনেক শিক্ষিত, কিছু ইংরেজি আর বুঝায় যে আর পারে না বলে না, এটা বুঝায় আর কি।
তো বুঝায় যে এগুলো আসলে এরকম না, I am not interested in it, এগুলোতে আমার অতটা আগ্রহ নাই।
বুঝায় যে এগুলো আসলে
মানে হ্যাঁ ভাব মারায় যে উনি আসলে কেয়ামত বলতে কিছু বিশ্বাস করে না, আখেরাত বিশ্বাস করে না, এরকম।
হ্যাঁ ভাব মারায় আখিরাত বিশ্বাস করে।
হ্যাঁ শরীর দিয়ে যদি হ্যারে প্রশ্ন করেন, ওই প্রশ্নের জবাব মরণ পর্যন্ত দিতে পারবে না।
শরীর দিয়ে যদি হ্যাঁ প্রশ্ন করেন, ওই প্রশ্নের জবাব মরণ পর্যন্ত আল্লাহর এনে টেনশন।
আল্লাহর এনে টেনশন। ব্যথা পাইছি নি আমি, কোথায় ব্যথাটা দেখা দেন, কই ব্যথা কই, বিশ্বাস করিনি।
ব্যথা পাইছি নি, কোথায় ব্যথা দেখা দেন,
কেন বিশ্বাস করি? নাস্তিক বলে আল্লাহকে বিশ্বাস করে না, একটা ধাক্কা দিবেন।
একটা ধাক্কা
এই মিয়া ধাক্কা দিলেন কেন? কোথায় ধাক্কা দিস?
কোথায় ধাক্কা দিচ্ছে?
এই যে এখানে। আচ্ছা তাই নাকি, কোথায় ধাক্কাটা দেখান?
এই যে এখানে
কয় ধাক্কা কি দেখানো যায়? ও ধাক্কা দেখানো যায় না, বিশ্বাস করেন?
ধাক্কা কি দেখানো যায়?
হ্যাঁ আল্লাহরও দেখানো যায় না, বিশ্বাস করেন।
আল্লাহরও দেখানো যায়।
এর শরীর দিয়ে এর হাজার হাজার প্রশ্ন করে আটকানো যায়, এ আছে আল্লাহর নিয়ে টেনশন।
দিয়ে এর হাজার হাজার প্রশ্ন করে আটকানো এ আছে আল্লাহর এনে টেনশন।
তো বলছিলাম দুই নাম্বার, পরকালকে যে অস্বীকার করবে তার আমলনামা বরবাদ।
অস্বীকার করবে তার আমলনামা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। যারা আমার আয়াতকে অস্বীকার করে, যারা আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করে, হাবিতাত আমালুহুম, তাদের আমলনামা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
যারা আমার আয়াতকে অস্বীকার করে, যারা আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করে, বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
তাহলে এক নাম্বার, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে আমলনামা বরবাদ।
আয়াত অস্বীকার করলে
দুই, পরকাল অস্বীকার করলে আমলনামা বরবাদ।
পরকাল অস্বীকার করলে আমলনামা প্রদর্শন প্রিয়তা।
তিন, প্রদর্শন প্রিয়তা। বলেন কি,
বলেন কি,
এটা কেন করেন এরকম?
এটা কেন
আচ্ছা আপনি এরকম ওয়াজ করেন কেন?
আচ্ছা আপনি
মানুষ একটু বলবে, তো খুব পারে, এই নিয়ত যদি হয়ে থাকে শেষ।
পারে যদি হয়ে থাকে শেষ।
আপনার পিছনে পঞ্চাশ জন ঘুরে কেন? কয় একটু ভাবসাব। দেখবেন পঞ্চাশ জন ঘুরলে আসলে একটা ভাবসাব আসে।
আসলে একটা ভাব রাস্তা দিয়ে হাঁটি না, মঞ্চে নিয়ে আসার সময়
আমি যদি রাস্তা দিয়ে হাঁটি না, মঞ্চে নিয়ে আসার সময় যদি দেখি পিছনে এক দুইশো, আমার কিন্তু ভাব আসে।
আমার কিন্তু ভাব আসে
এই জন্য আমি বলি যে ভাই সামনে কয়েকজন হাঁটেন, পিছনে কয়েকজন মাঝে রাখেন, এমনভাবে রাখেন যেন চিনা না যায়।
ভাই, সামনে কয়েকজন হাঁটেন,
সামনে রাখলে ভাব আসবেই।
সামনে রাখলে ভাব
কিন্তু আমি বলছি না যে সামনে গেলে সবার ভাব আসে, কিন্তু আপনি যদি এই নিয়ত থাকে সামনে হাঁটলে একটা ভাবসাব থাকে, এখানে একটা ডায়েরি থাকবে আর আমি সামনে খুব স্টাইল নিয়ে হেঁটে আসবো, আর পিছনে এরকম পাঁচশো ছয়শো থাকবে, তখন কিন্তু আমার কিছু একটা ভাবসাব।
সামনে গেলে সবার ভাব আসে, কিন্তু আপনি যদি এই নিয়ত থাকে সামনে হাঁটলে একটা ভাব থাকে, আর আমি আর পিছনে এরকম পাঁচশো কিছু একটা ভাব, যদি উদ্দেশ্য হয়
যদি উদ্দেশ্য হয় প্রদর্শন, আমল নামা সব শেষ, আমার ওয়াজ যা আছে সব শেষ।
ওয়াজ যা আছে সব
যদি উদ্দেশ্য হয় প্রদর্শন, সব নষ্ট হয়ে যাবে।
উদ্দেশ্য হয় প্রদর্শন,
আল্লাহ হেফাজত করে।
আল্লাহ হেফাজত করে।
সূরা হুদের পনেরো ষোলো নম্বর আয়াত, বারো বারো হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন।
সূরা হুদের দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন,
যে ব্যক্তি দুনিয়ার দুনিয়ার চাকচিক্য কামনা করে, দুনিয়ার দুনিয়ার চাকচিক্য চায়, ভাই আপনাদের কাছে দোয়া চাই যেন বয়ান করার দ্বারা দুনিয়াতে কোনো জনপ্রিয়তা কামাই এটা আমার মনে যেন না আসে।
যে ব্যক্তি দুনিয়ার দুনিয়ার চাকচিক্য কামনা করে, ভাই আপনাদের কাছে বয়ান করার আমার মনে যেন না আসে, মনে এটা আসে তত শেষ।
কারণ যদি মনে এটা আসে তো তো শেষ। একটা হলো আপনারা মহব্বত করতেছেন, এটা আপনাদের ব্যাপার, এটা আল্লাহর নিয়ামত।
আপনারা মহব্বত করতেছেন,
কিন্তু আরেকটা হলো আমার নিয়তি হলো হে আমার একটু পান দে কুলাক, তো শেষ।
আরেকটা এ আমার তো শেষ।
এই জন্য সবার জন্য আপনারাও যেন এমন আমল না করেন যেটা রব খুশি হয় না, বরং আমাদের জীবনের ছোট বড় সব যেন আল্লাহকে খুশি করার জন্য করতে পারে।
আমাদের জীবন সব যেন আল্লাহকে খুশি করার জন্য করতে।
মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়া চায়, ওয়া জিনাতাহা, দুনিয়ার চাকচিক্য চায়, নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আমি তাদেরকে পরিপূর্ণই দিব দুনিয়া, ওয়া হুম ফিহা লা ইউবখাসুন, আল্লাহ কয় একটু কম দেওয়া হবে না, সব দিম, তোমার দরকার তো নাও, কত চাও জনপ্রিয়তা সব দিম, কোনো সমস্যা।
দুনিয়া চায়, দুনিয়ার চাকচিক্য চায়, আমি তাদেরকে পরিপূর্ণই দিব দুনিয়া, কম দেওয়া হবে না, সব দরকার তো না, জনপ্রিয়তা সব দিব,
তবে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, আল্লাহ বলেন তাদের জন্য আখিরাতে আগুন ছাড়া আর কিছুই নাই।
তবে
আখিরাতে কি শুধু আগুন? ওয়া হাবিতা মা সানাউ, তারা যা আমল করছে সব নষ্ট হয়ে যাবে।
আখিরাতে কি শুধু তারা যা আমল করছে সব
ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের আমলনামা সব বরবাদ হয়ে যাবে।
তাদের আমল নামা সব।
আল্লাহ আমাদের সকলের ছোট বড় সমস্ত আমলগুলা আল্লাহর জন্য করার তৌফিক দান করুন।
আমাদের আমলগুলা আল্লাহর জন্য করার তৌফিক দান।
আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।